গাইস, এইবার জ্বর ঠান্ডা যে কোথায় থেকে উৎপন্ন হয়েছে জানা নাই, কিন্তু এইবার জ্বর ঠান্ডা যাকে ধরছে তাকে একদম পুরা শেষ করে ফেলাইছে। আর আমার জীবনে যে এইবার প্রথম পরীক্ষা দিলাম এত অসুস্থ অবস্থায়, ভাগ্যিস কপালে দুইটা পেচ্ছে। যাই হোক, পরীক্ষা শেষ। পরীক্ষা শেষে ভাবছিলাম একটা আনারস নিয়ে যাই, আনারসটা নিয়ে যাইয়া মুখে তো একদম রুচি নাই, এটা আমারটাকে একেবারে কাইটা কুইটা ছিলে তারপর খাবো। ইদানিং আমার আবার গাছের প্রতি ভালোবাসা মায়া জন্মাইতেছে, মনে হয় এই গাছটা কিনে ওই গাছটা কিনে, আমার মনে হয় অনেক টাকা থাকলে আমি গাছ কিনে একদম বাগান করে ফেলাইতাম। তারপর আর কি কাশির ঠেলে আরোহীর বাবাকে ফোন দিলাম আমাকে এক কাপ চা খাওয়াবে। পরে উনি আর না করলো না, বললো রেডি হয়ে আসো। যাওয়ার পর আমাকে এক কাপ, মেয়েকে এক কাপ দিল। আমার মেয়ে আমার চেয়ে চা খাওয়ায় পটু, এত সুন্দর করে খায়। সকালবেলায় উঠে হাঁসের মাংস ভিজাইছি, কারণ মুখের রুচি তো একদমই চলে গেছে, প্রথমেই বলে দিয়েছি। তাই মুখের রুচি ফিরিয়ে আনার জন্য হাঁসের মাংস রান্না করব। আর এই হাঁসের মাংস দিয়েছে আমার বোন। দেখেন বোন থাকলে কত সুবিধা, তাই না? বোন থাকলে বোনের কদর করে। আলহামদুলিল্লাহ ভাই বোন দুটোর ভালোবাসাই পেয়েছি। আজকের হাঁসের মাংস আমি রাইস কুকারে রান্না করব। কোনো ইচ্ছা ছিল না রাইস কুকারে রান্না করার, মাটির চুলায় রান্না করার খুব ইচ্ছা ছিল, কারণ আমি মাথা নিয়ে একদমই উঠতে পারছিলাম না। মাটির চুলায় রান্না করা কিন্তু মজাই আলাদা। আমি বেশিরভাগ সময় মাটির চুলায় রান্না করি। যাই হোক, পরিবেশ পরিস্থিতি সবসময় এক থাকে না, আর এখন তো না খাইয়ে বসে থাকা যায় না, তাই না? না খাইয়ে বসে থাকলে কি চলবে? সাথে আরও দুই পেট আছে, দুই পেটেরও চিন্তা করতে হয়। মাংসের মধ্যে সবগুলা মশলা দিয়ে দিলাম, যা যা লাগে সবগুলা দিয়া তেল তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপরে পানি দিয়ে একদম কুকারে সুন্দর মতন বসিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, লাইনটা সুন্দর করে দিয়ে দিব। এরপর ওয়ার্ম থেকে কুকে বসাই দিব। দশ মিনিট পর টেনটানা আমার রান্না শেষ। তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দেবো আর অল্প করে জিরা গুঁড়ো দিয়ে দেবো। রান্নার কিছুক্ষণ আগে জিরা গুঁড়ো দিয়ে দিলে রান্নাটা একটু টেস্টি অন্যরকম হয়। মাটির চুলার থেকেও কিন্তু রাইস কুকারের মাংস কোনো অংশে কম না, একদম নরম হয়ে যায়, অল্প সময়ে রান্না হয়ে যায়। ঝটফট রান্না যারা করতে চায় তাদের জন্য এটাই বেস্ট। যাই হোক, তারপরে আমি আবার খিচুড়ি বসাই দেবো অন্য একটা পাত্রে। ছোটোবেলা থেকে খিচুড়ি আমার খুবই পছন্দের খাবার। খিচুড়ি আমি খুব খুব পছন্দ করি, এখনও করি। মানে বৃষ্টি হলেই আমি খিচুড়ি রান্না করি। আর বৃষ্টি তো নামছে তিন চার মাস ধরে, ভালোই খিচুড়ি খাওয়া হয়েছে। আর আজকে মাংসের জন্য স্পেশাল ঝরঝরে খিচুড়ি রান্না করব। মেয়েদের সারা জীবনের জন্য একটাই প্যারা, সেটা কি জানেন? এই রান্না বান্না। জীবনের উপর দিয়ে যাই চলে যাক না কেন, কিন্তু রান্না মিস করা যাবে না, রান্না করতেই হবে। আপনাদের সাথে বকবক করতে করতে এদিকে কিন্তু আমার রান্না শেষ। এই হচ্ছে খিচুড়ি আর এটাই হচ্ছে হাঁসের মাংস। এই হচ্ছে আমার খিচুড়ি মাংসের ফাইনাল লুক। যদিও আমি ওইরকম পাক্কা রাঁধুনি না, তারপর কিন্তু দারুণ হয়েছে। দেখুন হাঁসের মাংসটা কিভাবে হাত থেকে সরে যাচ্ছে। ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।